Good morning, welcome to our channel. সকাল সকাল ঘর মোছা শুরু করে দিয়েছি ঘুম থেকে উঠে। তো দেখো আমার মাম্মা দাঁড়িয়ে আছে, আমি বলছি বাইরে যাও, পরিষ্কার করছি। Hello guys, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো গাইজ আজ আমার বাবুর 9 দিন পূর্ণ হয়ে গেল, তোমাদের জানিয়েছিলাম অবশ্য আমার বাবুর পক্স হয়েছিল। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে তো দেখো সমস্ত জামাকাপড় কেচে দিয়েছি ছাদের পরে। দেখো সমস্ত জামাকাপড় কেচে দিয়েছি আমি ছাদে। আকাশটা আজ একটু মেঘলা মেঘলাও আছে, দেখো আকাশে মেঘও আছে, রোদও উঠেছে। আমি বাবুকে স্নান করাই ডাব দিয়ে, ডাবের জল দিয়ে স্নান করাতে হয়। স্নান করালে যে দাগগুলো হয় সেই মুখে সেই দাগগুলো হয় না, তাই বাবুকে স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করে পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে আসে এখন তো বাজার থেকে নিয়েও আছে মাছ রান্না করার, মাছ খেলে পরে দাগ হয় না শুনেছি, তাই সেই মাছ বাজার থেকে আমি নিয়ে এসেছি। তো এখন আমি সেটা রান্না করব। চলো প্রথমে তো আমি তোমাদের দেখাই। এইটা দেখো সেই ফলই মাছ, দেখো কত বড় একটা মাছ নিয়ে চলে এসেছি। এটা হলো সেই ফলই মাছ, এটাকে আমার এখন কাটতে হবে। রোদ্দুর পড়েছে, মেঘলা আকাশ, মাছটা কাটবো একটু পরে। তার আগে তোমাদের সাথে আমার কিছু কথা আছে, তো সেগুলো প্রথমত বলবো, তারপর মাছটা কাটতে যাব। অল ফ্যামিলি ইউটিউব সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক thank you, এবং thank you দিয়ে ছোটো করবো না তোমাদেরকে, আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো গাইজ এইভাবেই আমাকে সাপোর্ট করো এবং পাশে থেকো, লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আসো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। তো গাইজ আজ তোমাদের জন্য তোমরা আমার পাশে আছো, তাই আজ আমার 4000 ওয়াচ টাইম কমপ্লিট হলো, মানে 4000 ওয়াচ টাইম কমপ্লিট হলো। এবং আজ দেখতে পাচ্ছ আমার ভিডিওগুলোতে এখন অ্যাড চলছে, অ্যাডসেন্স এসছে। তো শুধুমাত্র তোমাদের জন্য এটা কমপ্লিট হয়েছে, তো তার জন্য অনেক অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, তার জন্য আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো গাইজ এটাই আমার বলার ছিল যে তোমাদের জন্য শুধুমাত্র তোমাদের আশীর্বাদে আমার 4000 ওয়াচ টাইম পূর্ণ হয়েছে। Very very thank you. জামাটা চেঞ্জ করে নিলাম, গরম লাগছিল ভীষণ। তো আমি এখন মাছটা কাটতে যাব, তার আগে আমি ভাতটা বসিয়ে দিই। গাইজ দেখো রান্নাঘরে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা ফুটছে। তো চলো আমি মাছটা কেটে নিয়ে আসি বাইরে থেকে ততক্ষণ। গাইজ দেখো মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে আসলাম। তো দেখো আমার ভাতটা প্রায় প্রায় হয়ে গেছে, দেখো ভাতটা প্রায় হয়ে গেছে। তো মাছটা আমি এখানে ভাজা করে নেব এখন। মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে দেখো ভাজা করছি, আর এই পাশে দুধটা জালে বসিয়েছি।
তরকারিগুলো কেটে নেব, আলু দিয়ে একটু হালকা মশলা দিয়ে তরকারি করবো, কলই মাছ দিয়ে। চলো গেছে, আমি আলুটা কেটে নিই, তারপর আবার আসছি। ভেজে আলু দিয়ে দিয়েছি। এবার এটা হালকা হালকা ভাজা হলে ঝোল দিয়ে দেবো, মানে জল দিয়ে দেবো। ঝোল দিয়ে দিয়েছি। আর এটা হলো আমার বাবুর খাবার, চাল, সয়াবিনের পিস, এগুলো মিক্স করা, বাদাম। শেষে গাইজ আমার রান্না কমপ্লিট হলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রান্না হয়ে গেছে, তো আমি রান্না করে জল নিয়ে আসলাম কল থেকে, কলটা একটু দূরে আমাদের। আর এখন দেখো কতগুলো থালা বাসন ধুতে হবে, রান্না করেছি সেগুলো এখন সব ধুতে হবে। তো এই হলো আমার বাবু, বলো হাই।
হ্যাঁ।
ওগুলো সব ধুতে হবে, তো আমি একে একে সব ধুয়ে নিই, তারপর আবার আসছি গাইজ। ধুয়ে চলে আসলাম স্নান করে ঘরে। তো চলো এখন ভাতগুলো খেয়ে নেবো, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। তো চলো ভাত নিয়ে আসি। তো গাইজ রান্নাঘর থেকে ভাত নিয়ে আসে, দেখো মেয়েকে খাইয়ে দিলাম আর আমিও খেয়ে নিয়েছি। আর তোমরাও খাবে তো চলে আসো। গাইজ ভিডিওটা এই পর্যন্তই, বাবার টাটা। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্র দেখা হবে তোমাদের মাঝে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, বাই।